বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেরও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি রান্নার ভিডিও শুরু করছি। আজকে আমি রান্না করব পোলট্রি মুরগির মাংস। সব মশলা দিয়ে মাংসটা আমি 1 ঘন্টার জন্য মাখিয়ে রেখেছিলাম। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে আমি গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা গোলাপি করে মাখানো মাংসটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে মাংস থেকে তেল ছেড়ে দিলে আমি আলু দিয়ে আলুটাও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলটা একটু শুকিয়ে আসলে আমি মাংসটা নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখন রান্না করব ঝিঙে দিয়ে বাটা মাছ। পেঁয়াজ কাঁচামরিচটা তেলের উপর সামান্য গোলাপি করে নেব। পেঁয়াজ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাছগুলো দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে দেব। পানি দেওয়াতে মাছের গায়ে থেকে মশলাটা ছেড়ে দেবে। আমি মাছটা উঠিয়ে নেব। সেই মশলার মধ্যে আমি ঝিঙের তরকারিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে তরকারিটা আমি সিদ্ধ করে নেব। তরকারিটা সিদ্ধ হয়ে গেলে কষানো মাছ দিয়ে সামান্য আমি থলকে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছ তরকারিটা কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, মশলাগুলো যাতে গায়ে গায়ে মিশে যায়। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।